আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং সুস্থ আছি। আজ চলে আসলাম বরাবর মতো আরেকটি নতুন ভিডিও। আজকে বেশ কিছু খুশির খবর নিয়ে এসেছি, দারুণ খুশির খবর। আজকে রেডি মুরগির দাম একটু বেড়েছে এবং বাচ্চার দাম অনেক কমেছে। তো আজকে কোন কোম্পানি কত টাকা বাচ্চা রেট আমরা জানিয়ে দেব। তো কে কোন জায়গায় জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনারা যারা মুরগি ক্রয় বিক্রি করেন সবাই কমেন্ট করে কত টাকা বিক্রি করেন জানিয়ে দেবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন সবাইকে দেখার জন্য। আজকে এ গ্রেড লোহমেন্ট মিট 22 থেকে 23 টাকা, ব্রয়লার এ গ্রেড ইফি 22 থেকে 23 টাকা, ব্রয়লার এ গ্রেড রস 22 থেকে 23 টাকা, টেস্টি ব্রয়লার 34 থেকে 35 টাকা, ব্রয়লার বি গ্রেড 18 থেকে 20 টাকা, সোনালি ক্লাসিক 21 থেকে 22 টাকা, সোনালি হাইব্রিড 25 থেকে 26 টাকা, সোনালি সুপার হাইব্রিড 30 থেকে 32 টাকা, দেশি মুরগি বাচ্চা আজকে 35 থেকে 40 টাকা, ফার্মি মিশরি 40 থেকে 45 টাকা, ফার্মি পাকিস্তানি 25 থেকে 30 টাকা, রাজহাঁসের বাচ্চা আজকে 260 থেকে 270 টাকা, চীনা হাঁসের বাচ্চা 80 থেকে 90 টাকা, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 28 থেকে 30 টাকা, বেজিং হাঁসের বাচ্চা 80 থেকে 85 টাকা, বালি হাঁসের বাচ্চা 1 থেকে 10 দিন বয়সের 230 থেকে 240 টাকা, 3 থেকে 4 মাস বয়সে 780 থেকে 800 টাকা, কোয়েল পাখি জাপানি 10 থেকে 12 টাকা পিস, লেয়ার সাদা 55 থেকে 60 টাকা পিস, লেয়ার লাল 55 থেকে 60 টাকা পিস, কক সাদা 14 থেকে 18 টাকা পিস, কক ব্রাউন 15 টাকা 20 টাকা পিস, টাইগার মুরগি বাচ্চা 45 থেকে 55 টাকা পর্যন্ত, কালার বাট আজকে 48 থেকে 52 টাকা পর্যন্ত, তিতি মুরগি বাচ্চা একদিনের 95 থেকে 100 টাকা পর্যন্ত, এক মাসের 200 থেকে 220 টাকা পর্যন্ত, টার্কি একদিনে বাচ্চা 105 থেকে 110 টাকা, এক মাসের বাচ্চা 220 থেকে 230 টাকা, সিল্কি মুরগি এক মাস বয়সের বাচ্চা প্লাস 420 থেকে 430 টাকা, পুলিশ ক্যাপ এক মাস প্লাস বাচ্চা 425 থেকে 430 টাকা, ব্রাহ্মা এক মাস প্লাস বাচ্চা 390 থেকে 400 টাকা পিস, সেব্রাইট এক মাসের বাচ্চা 360 থেকে 370 টাকা, কাতাকনাক একদিনের বাচ্চা 70 থেকে 80 টাকা এক পিস, এক মাসের 150 থেকে 170 টাকা পিস। তো দর্শক, এই ছিল আজকে মোটামুটি বাচ্চার দাম। এছাড়া আমাদের কাছে যেগুলো বাচ্চা পেয়ে যাবেন আপনারা সেগুলো হচ্ছে টাইগার অরিজিনাল 40 থেকে 42-45 দিনে 1 কেজি হয়। এছাড়া রয়েছে ফার্মি মিশরি বাচ্চা এবং রয়েছে দেশি মুরগির বাচ্চা এবং লেয়ারের কিছু বাচ্চা যারা অর্ডার দেন তারা পেয়ে যাবেন। আজকে আমাদের কাছে যে বাচ্চাগুলো পাবেন লেয়ার, টাইগার, ফার্মি মিশরি ও দেশি মুরগির বাচ্চা। লেয়ার বাচ্চার দাম পড়বে 70 থেকে 72 টাকা এবং ফার্মি মিশরির দাম পড়বে 50 থেকে 55 টাকা, টাইগার 60 থেকে 65 টাকা এবং দেশি মুরগির বাচ্চা পাবেন 45 থেকে 50 টাকার ভিতরে। এ ছিল মোটামুটি আজকে আমাদের সংগ্রহ। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ক্রয় করতে পারবেন এবং ডেলিভারি নিতে পারবেন। যারা কাছে আছেন আমাদের কাছে তারা এসে দেখে নিতে পারবেন। আর যারা দূরের সেক্ষেত্রে 50 সর্বনিম্ন 50 পিস বাচ্চা অর্ডার দিতে হবে। আর যারা ডেলিভারি নেবেন পরিবহনের মাধ্যমে তারা অবশ্যই সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে হবে ডেলিভারি চার্জ সহকারে, এবং যারা এসে নিয়ে যাবেন তাদের কোনো চার্জ লাগবে না। তো দর্শক, আমরা এখন জানবো একদিনের বাচ্চার দাম জেনে দিলাম। এখন জানবো আমরা রেডি মুরগি আজকে সোনালি এবং ব্রয়লার কোন জেলায় কত টাকা বিক্রি হচ্ছে। ধৈর্য সহকারে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো দর্শক, আজকে আমরা চলে যাব রেডি মুরগির দাম। সর্বপ্রথম যাব ঢাকার দিকে। আজকে ঢাকায় ব্রয়লার বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকার ভিতরে। আজকে লক্ষ্মীপুরে ব্রয়লার বিক্রি হচ্ছে 125 থেকে 126 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 200 থেকে 210 টাকা। গাজীপুরে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 200 থেকে 210 টাকা। মুন্সিগঞ্জ আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 200 থেকে 210 টাকা। চট্টগ্রাম আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 128 থেকে 130 টাকা, 32 টাকার ভিতরে, সোনালি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। রাজশাহী আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 125 থেকে 128 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। খুলনা আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। আজকে ময়মনসিংহের বিভাগে ব্রয়লার বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 205 থেকে 210-15 টাকার ভিতরে। সিলেটে আজকে বলে বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকার ভিতরে। রংপুরে আজকে বলে বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। বগুড়ায় আজকে বলে বিক্রি হচ্ছে 124 থেকে 128 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 200 থেকে 210 টাকা। টাঙ্গাইলে আজকে বলে বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। কিশোরগঞ্জ আজকে বলে বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 200 থেকে 210 টাকা। নরসিংদী জেলায় আজকে বলে বিক্রি হচ্ছে 124 থেকে 128 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। ফরিদপুরে আজকে বলে বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। পাবনায় আজকে বলে বিক্রি হচ্ছে 124 থেকে 128 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 200 থেকে 210 টাকা। নোয়াখালী জেলায় আজকে বলে বিক্রি হচ্ছে 124 থেকে 128 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকার ভিতরে। কুমিল্লা আজকে বলে বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। কক্সবাজার আজকে বলে বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 200 থেকে 210 টাকা। সাতক্ষীরা জেলায় আজকে বলে বিক্রি হচ্ছে 124 থেকে 128-30 টাকার ভিতরে, সোনালি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। চাঁদপুরে আজকে বলে বিক্রি হচ্ছে 130 থেকে 132 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। পঞ্চগড়ে আজকে বলে বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। ঠাকুরগাঁয়ে আজকে বলে বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। আজকে বরিশালে বলে বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। চাঁপাইনবাবগঞ্জ আজকে বলে বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। খুলনায় আজকে বলে বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা।
শরীয়তপুর আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনা বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। মাদারীপুর আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 130 থেকে 132 টাকা, সোনা বিক্রি হচ্ছে 205 থেকে 210-12 টাকার ভিতরে। তো দর্শক, এই ছিল মোটামুটি আজকে রেডি মুরগির দাম। আপনার এলাকায় কত টাকা বিক্রি করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আজকে একদিনে বাচ্চা কত টাকা কিনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার 01735911543, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।